বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বাঁচাতে আজ রাজভবনে যান সনাতন সংস্কৃতি সংসদ ও অন্যান্য হিন্দু ধর্মীয় সংগঠনগুলি। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি উত্থাপন করে এবং মানুষগুলি যাতে নিরাপদে থাকে সে বিষয়টি দেখতে বলেন।
বাংলাদেশে যে পাশা পরিবর্তন হয়েছে তার ফলে হিন্দুরা নিপীড়িত, অত্যাচারিত, উৎপীড়িত। They are compelled to left from their houses. এটাই দাবি, যাতে তাদের সুষ্ঠু ব্যবস্থা হয়, তারা যাতে আশ্রয় পায়, অন্ন বস্ত্রের ব্যবস্থা হয়, তারা যাতে নিশ্চিন্ততায় বাস করতে পারে।